শুভ সকাল বন্ধুরা, অনেক কষ্ট করে সকালে কাজ সেরে চান টান করে এসেছি, কারণ কারেন্টও নেই, তার জন্যে জলও নেই। দেখতেই পাচ্ছ অন্ধকার, এমার্জেন্সি জেলে তোমাদের সামনে একটু আধটু ভিডিও করছি। আগেই প্রথমে ঠাকুরের জোগাড়টা করে নিচ্ছি, কারণ কখন কোন মুহূর্তে ঠাকুরমশাই পুজো করতে চলে আসবে, তখন হয়তো আমি অন্য কাজে ব্যস্ত থাকবো। উনি তো আর দাঁড়ায় না, উনি একদম হোঁ হোঁ করে আসবে, হোঁ হোঁ করে বেরিয়ে যাবে পুজো করেই। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সব ঠাকুরের জোগাড়টা করে নিচ্ছি, করে নিয়ে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যেমন কারেন্ট নেই তেমন বাইরে মুষলধারা বৃষ্টি। হঠাৎ ঘুম থেকে উঠে দেখলুম একদম ঝলমলে আকাশ, রোদ, আর আবার এখন ঝমঝম করে বৃষ্টি। জল হচ্ছে, কারেন্ট নেই, ঘর দোর পুরো অন্ধকার, যেন একটুকু ভালো লাগেনি। কি ভিডিও করব না করব কিছু বুঝে উঠতেই পারিনি। এর মধ্যেই কোনো রকমে হাদরে বাদরে রান্নাটা করে নিলাম। কী আর রান্না করব, কাঁকরোল ভাজা, বিম কড়াই আলুর পোস্তর একটু ঝোল ঝোল আর আম। অনেক দিন পর মা মেয়ে একসঙ্গে খেতে বসলাম, কারণ মেয়ে তো সকালে খেয়ে স্কুল চলে যায়, আমি একা একাই খাই। আজকে মা মেয়ে বসেছি একসঙ্গে খেতে বসতে। কী আর করা যায়, এই একার দিনই মেয়েকে সঙ্গে পাই, নইলে আমি একা খাই, আর রবিবার হলে আমরা তিনজনে একসঙ্গেই বসে খাওয়া যায়। সে যেরকমই খাওয়া হোক, সবাই একসঙ্গে থাকলে ভালো লাগে।